আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার দর্শক মণ্ডলী, আমি আপনাদের সম্মুখে একটি ইস্তেগফার নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যদি প্রত্যেক দিন সকালে এগারো বার এবং সন্ধ্যাবেলা এগারো বার এই ইস্তেগফারটি নিয়মিত করতে পারেন, আপনারা যারা অভাবী রয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আপনাদের অভাব দূর করে দেবেন। আপনারা যারা বিমারি রয়েছেন, দূরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, আল্লাহ রব্বুল আলামিন আপনার সেই বিমারকে শিফা করে দেবেন। এবং আপনারা যারা ঋণের বোঝা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের ঋণের বোঝা হালকা করে দেবেন, ঋণ মুক্তি জিন্দেগি দান করবেন। এবং আপনারা যারা যত বড় পেরেশানির মধ্যে রয়েছেন এই ইস্তেগফার করুন, আল্লাহ রব্বুল আলামিন সেই পেরেশানি থেকে আপনাকে মুক্তি দান করবেন। এবং আপনারা যারা রয়েছেন মেয়ে বিবাহ দিতে পারছেন না, ইস্তেগফার করুন, আল্লাহর কাছে দোয়া করুন, রব্বুল আলামিন আমি আমার মেয়েকে বিবাহ দিতে পারছি না অথবা ছেলেকে বিবাহ দিতে পারছি না, প্রস্তাব আসছে না, আপনাদের আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যবস্থাও করে দেবে। যত বড় পেরেশানির মধ্যে রয়েছেন আল্লাহ রব্বুল আলামিনকে বলুন, তিনি দূর করে দেবেন। এবং আপনারা যারা গুনার বোঝা নিয়ে ঘুরছেন, আল্লাহ আমাকে ক্ষমা করুন বলে আপনি এই ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চান, ইস্তেগফার করতে দেরি হবে, রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করতে দেরি করবেন না। এই ইস্তেগফারটি হলো এই, আমি পড়ছি, আপনারা শুনে শুনে মুখস্থ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফারটি। আর আরেকটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি আপনারা এশার নামাজ পড়ার পর একশো বার দুরুদ পড়বেন, এরপরে চারশত নিরানব্বই বার এই শব্দটুকু পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর একবার পড়বেন লাস্টে হিল আলিয়্যিল আযীম। এরপরে পাঁচশো পুরাবেন, এরপরে আবার আপনি একশো বার দুরুদ পড়বেন। এইভাবে একচল্লিশ দিন করুন। আপনারা যত বড় অভাবে থাকুন না কেন, আল্লাহ রব্বুল আলামিন একচল্লিশ দিনের ভিতরে আপনার অভাব মুক্ত জীবন দান করবে। আপনার মেয়ের বিবাহ হচ্ছে না, এই দোয়াটি করুন, আপনারা এই আমল করুন, রব্বুল আলামিন আপনার মেয়ের বিবাহ ব্যবস্থা করে দেবেন। যত বড় পেরেশানির মধ্যে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, রব্বুল আলামিন আপনার মুক্ত জিন্দেগি দান করবে, আপনি দুশ্চিন্তা পেরেশানি থেকে বাঁচতে পারবেন। এটি অত্যন্ত পরীক্ষিত, যারা করেছে ফলাফল পেয়েছে। আর আপনি করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকেও কামিয়াব করবে। কিন্তু এটি জান্নাতের রত্ন ভাণ্ডার থেকে একটি ভাণ্ডার হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি জান্নাতের এক খনি, গোপন খনি। আপনারা করুন, আপনারা সওয়াবও পাবেন আর আপনাদের সমস্যার সমাধান করে নিতে পারবেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অন্যের কাছে শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে তারাও উপকৃত হয় আর তারাও পেরেশানি থেকে মুক্তি পায়। আর রব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমার যত দর্শক মণ্ডলী পেরেশানির মধ্যে রয়েছে তামাম দর্শক মণ্ডলীদেরকে আপনি পেরেশানি মুক্ত জীবন দান করো। আয় আল্লাহ, তাদেরকে সুস্থতা জিন্দেগি দান করো, দুনিয়ার সফলতা দান করো এবং আখিরাতের সফলতা দান করো। আর সবাকে আমাকে সহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমিন। আসসালামু আলাইকুম।